আসসালামু আলাইকুম viewers, welcome to Momo's Kitchen. বরাবরের মতো আবারও চলে এলাম নতুন একটি রেসিপি নিয়ে। আমার আজকের আয়োজনে থাকছে চমৎকার স্বাদের মাছের ঝোলের রেসিপি। এটি গরম গরম ভাতের সাথে আপনারা সার্ভ করতে পারেন। মাছের ঝোলের এই রেসিপিটা খেতে কিন্তু অত্যন্ত সুস্বাদু হয়। এইখানে আমি সরিষা বাটা ব্যবহার করেছি, আর এই কারণেই মাছের ঝোলটা খেতে অনেক বেশি মজাদার হয়। আর শুরুতে আমি এখানে নিয়ে নিলাম 5 টুকরা রুই মাছ, আর মাছগুলোকে আমি লবণ দিয়ে আর লেবু রস দিয়ে ধুয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দিয়ে দিলাম সামান্য একটু হলুদের গুঁড়া আর দিয়ে দিলাম সামান্য একটু মরিচের গুঁড়া। এখন আমি মশলাগুলো মাছের সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মশলা মেশানো হয়ে গেলে মাছগুলোকে আমি 30 মিনিট সময়ের জন্য রেস্টে রেখে দিচ্ছি, তাতে করে মশলাগুলো মাছের ভেতরে ভালোভাবে ঢুকে যাবে। ফিরে আসলাম 30 মিনিট পর। এ পর্যায়ে চুলায় একটি প্যান বসিয়ে এর মধ্যে মাছ ভাজার জন্য দিয়ে দিলাম তেল, আর তেলটা সামান্য গরম হতেই এখন আমি এক এক করে মাছগুলো দিয়ে দিলাম। মাছের এক পাশ ভেজে নিয়েছি, এখন আমি মাছগুলোকে উল্টিয়ে দিচ্ছি। মাছের দুই পাশই খুব ভালোভাবে ভেজে নিতে হবে। মাছের দুই পাশ যখন ভালোভাবে ভাজা হয়ে যাবে তখন আমি মাছগুলোকে তুলে নিচ্ছি। আমার চ্যানেলের সাথে থেকে আমাকে যারা সাপোর্ট করছেন তাদেরকে জানাই আন্তরিক ভালোবাসা। আর এরই মধ্যে আমার মাছগুলো তুলে নেওয়া হয়ে গেছে। এখন আমি একই প্যানের মধ্যে রান্নাটা কমপ্লিট করব, তাই এর মধ্যে দিয়ে দিলাম আর 2 টেবিল চামচ মতো রান্নার তেল। দিয়ে দিলাম বড় সাইজের দুটো পেঁয়াজ কুচি, আর পেঁয়াজগুলোকেও আমি নরম করে ভেজে নিচ্ছি। পেঁয়াজগুলো যখন সামান্য নরম করে ভেজে নেওয়া হয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা পেস্ট 1 চা চামচ পরিমাণ, রসুন পেস্ট 1 চা চামচ পরিমাণ, আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এখন দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণ সরিষা পেস্ট। আর এটাকে এই সরিষা পেস্টের মধ্যে আমি দুটো কাঁচামরিচ দিয়ে বেটে নিয়েছি। আর এখানে আমি সাদা সরিষাটা ব্যবহার করেছি, আপনারা চাইলে কালো সরিষাটাও ব্যবহার করতে পারেন। দিয়ে দিলাম হলুদের গুঁড়া 1 চা চামচ, মরিচের গুঁড়া 1 চা চামচ, ধনিয়ার গুঁড়া 1 চা চামচ, জিরার গুঁড়া 1 চা চামচ, আর দিয়ে দিলাম হাফ চা চামচ মতো গরম মশলার গুঁড়া। এখন আমি পেঁয়াজের সাথে মশলাগুলো মিশিয়ে নিচ্ছি, আর মশলাটা যেন পুড়ে না যায় তাই এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ মতো পানি। আর পানিটা দিয়ে আমি এই মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আর মশলা থেকে যখন তেলটা রিলিজ হয়ে যাবে তখনই বুঝতে হবে মশলাটা কষানো হয়ে গেছে। দেখুন 3 থেকে 4 মিনিট সময়ের মতো আমি মশলাটা কষিয়ে নিলাম, আর তেলটাও মশলা থেকে ছেড়ে গেছে। এখন আমি এর মধ্যে আগে থেকে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি, আর মাছগুলো দিয়ে আমি মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মাছগুলোকে আমি উল্টিয়ে দিচ্ছি যেন মশলাটা মাছের দুই পাশেই ভালোভাবে লেগে যায়। মাছগুলো মশলার সাথে মেশানো হয়ে গেলে এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে প্রায় 2 মিনিট সময়ের মতো মাছগুলোকে কষিয়ে নেব।
কিছুক্ষণের মধ্যেই আমার মাছগুলো কষানো হয়ে গেছে। দেখুন, আমি মাছগুলোকে উল্টিয়ে নিচ্ছি। মাছের ঝোলের এই রেসিপিটা কিন্তু খুব সহজভাবেই তৈরি করে নেওয়া যায়। মাছগুলো যখন উল্টিয়ে নেওয়া হয়ে গেছে তখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ঝোলের পানি। এইখানে আমি 1 কাপ মতো পানি ব্যবহার করেছি। পানিটা দেয়া হয়ে গেলে নেড়েচেড়ে মশলাটা মিশিয়ে নিচ্ছি। আর এখন আমি 6 থেকে 7 মিনিট সময়ের মতো কুক করে নেব। আর এ পর্যায়ে চুলার আঁচটা অবশ্যই মিডিয়ামে রাখতে হবে, তা না হলে ঝোলটা অনেকটাই টেনে যাবে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ফিরে আসলাম 7 মিনিট পর। দেখুন, আমি চুলার আঁচটা কিন্তু মিডিয়াম করে রেখেছিলাম। আবারও একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আর এখন দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। এখানে আমি 5-6টি কাঁচামরিচ দিয়ে দিলাম। আবারও প্রায় 2 মিনিট সময়ের মতো রান্না করে নিচ্ছি। আমি কিন্তু রান্নার একদম লাস্ট পর্যায়ে চলে এসেছি। আর এরই মধ্যেই কিন্তু সর্ষে বাটা দিয়ে চমৎকার স্বাদের মাছের ঝোলের রেসিপিটি তৈরি হয়ে গেল। আশা করছি আমার আজকের এই ভিডিওটি আপনাদের অনেক বেশি ভালো লেগেছে। এখন আমি ঝোলটা দেখিয়ে দিচ্ছি কতটা ঘন হয়েছে। আর এটা খেতে কিন্তু অসম্ভব মজাদার হয়। আশা করছি আপনারা বাসায় একবার হলেও তৈরি করে খাবেন। এখন আমি চুলার জাল বন্ধ করে দিলাম। দেখুন, এর লুকটা দেখে বোঝা যাচ্ছে এটা কতটা চমৎকার হয়েছে। এখন একটি সার্ভিং ডিশে সার্ভ করে দেখাচ্ছি। আশা করছি আমার আজকের এই ভিডিওটি আপনাদের অনেক বেশি ভালো লেগেছে। আমার আজকের এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। আর ইতিমধ্যে আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এখনও আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপিতে। আর সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।